বন্ধুরা আবার তোমাদের সামনে দেখো নিয়ে চলে এসেছি দেখো জয়দেব দার বাড়ির সেই হেভি বুটের লক্ষার ভিডিও। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম হেভি বুটের লক্ষা ধাড়ি বাচ্চা সব সেল ছিল, এবারও সে ধাড়ি বাচ্চা সেল আছে। তো আগেরবার ভিডিও থেকে কিছু পায়রা দাদার বিক্রি হয়ে গেছে অলমোস্ট। তো তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও কাছে পাওয়ার জন্য। তো কিছু দাদার দেখো নতুন নতুন কিছু কালেকশন আছে। আর তো দাদার দেখো একটা অপরাজিতার বাচ্চা আছে, শুধু তোমরা কোয়ালিটি দেখো, এখনই কত সুন্দর লাগছে অপরাজিতা বাচ্চাটা। কোনো ফাটা নেই, কোনো কাটা ফাটা কিছু নেই। এর পায়ের ফেদার কিন্তু খুব বড়, হেভি বুটের বাচ্চা এটা। তো দেখো কেমন অ্যাক্টিভ আছে, খুব চঞ্চল আছে। তো তোমরা যদি চাও তো এই বাচ্চা জোড়াটাও নিতে পারো। তো এখন তোমাদের লফট দেখাচ্ছি, দেখো দাদার লফটে পায়রা, প্রতিটা পায়রা খুব অ্যাক্টিভ আছে। তো তোমরা নেওয়ার সময় অবশ্যই দেখে নেবে, কিন্তু তোমরা তবু ভিডিওতে দেখো খুব কেমন ছটফটে আছে, ঠিক করে হাতে ধরতেও পারছে না দাদা। পায়রা খুব অ্যাক্টিভ আছে, প্রতিটা পায়রাই অ্যাক্টিভ, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। দেখো পায়ের ফেদার দেখো, সচরাচর পাটনাই লোটনও এখন এরকম দেখা যায় না। তো দাদার বাড়ি হলো দক্ষিণ ডাকিপাড়া, বনগাঁয়। নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। প্রথম পার্টে তোমাদের দাদাকে দেখিয়েছিলাম, তার লফটগুলো দেখো কতগুলো লফট আছে, অনেকগুলো লফট আছে। তোমাদের প্রতিটা লফট এর আগে তো সব করিয়েছিলাম, এবারও দেখো পার্ট বাই পার্ট করা আছে, তোমরা দেখো। পায়ের ফেদারটা শুধু দেখো, প্রতিটা পায়রা খুব ছটফটে চনমনে আছে।
আটকায় দাও দরজাটা।
পায়ের ফেদার দেখো, শুধু পায়ের কোয়ালিটি, শুধু কোয়ালিটি দেখো। আর এই লেজের ফেদারও খুব ভালো আছে, সব কাটা আছে বলে, যেহেতু হাঁটতে চলতে প্রবলেম হয়, ব্রিডিং করতে প্রবলেম হয়, যার কারণে কাটা আছে, ছটফটে। এবার একটা দেখো কালোটা, দারুণ কোয়ালিটি আছে। পায়ের ফেদারটা শুধু দেখো তোমরা, এটা মেন খাসিয়াত হলো পায়ের ফেদার, হেভি বুটের, দারুণ কোয়ালিটি আছে। এবার পরের খাঁচাটা দেখাচ্ছি।
শুধু কোয়ালিটি শুধু তোমরা দেখো। এর আগে যতগুলো ভিডিও দেখিয়েছিলাম, মানে ভিডিওতে যতগুলো পায়রা দেখিয়েছিলাম, যদিও সব পায়রা নেই এতে, মানে এই ভিডিওতে যে কটা আছে সে কটা সব পেয়ে যাবে অলমোস্ট। আগের ভিডিওর কিছু পায়রা বিক্রি হয়ে গেছে অলমোস্ট। পায়ের কোয়ালিটিগুলো দেখো, পায়ের ফেদার দারুণ ফেদার আছে, আর লেজের কোয়ালিটিও ভালো আছে। সব কেরালা থেকে আনা দাদার পায়রাগুলো, সব কেরালার পায়রা। পায়ের ফেদার দেখো, দারুণ কোয়ালিটি আছে, একদম কোয়ালিটি একদম একের। তো দাদার নাম্বার দেওয়া, আর এক অবশ্যই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও পরের ভিডিওটা সাথে সাথে পেয়ে যাওয়ার জন্য। আর দাদার প্রতিটা পায়রা একদম মানে কোয়ালিটি ছাড়া কোনো দাদা কোনো পায়রা রাখে না, সব কেরালার পায়রা। তোমরা দেখতে পাচ্ছ পায়ের ফেদার দেখো, এ পায়ের ফেদার দাদা কেটে দেয়, ভেঙে যায় বলে দাদা কেটে দেয়। আর তোমরা পায়ের ফেদার দেখলেই বুঝতে পারবে পায়ের ফেদার কেমন আছে না আছে। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি, অসম। শুধু পায়ের ফেদারগুলো শুধু দেখো, একদম দারুণ কোয়ালিটি, একদম পুরো পাটনায় লোটন, একবারে পাটনায় লোটন, অসম। এবার জোড়া এক জোড়া এই ধাড়ি জোড়াটা দেখো, এদের বাচ্চা সেল হয়ে গেছে, এদের বাচ্চা ছিল। আর তোমরা চাইলে অবশ্যই পেয়ে যাবে, দাদার কাছে ডিম চালা থাকে। তো পায়রা তো লফট তো অনেকগুলো আছে, দাদার নিচেও লফট আছে, নিচের লফটটা তোমাদের নিয়ে যাব, তোমাদের দেখাচ্ছি। এটা উপরের লফটটা দেখাচ্ছি, নিচের লফটটা তোমাদের নিয়ে যাব। কোয়ালিটি শুধু দেখো, দারুণ কোয়ালিটি আছে। পায়ে ফেদার দিক, যার কারণে এত হাঁটতে পারছে না, এত বড় পায়ে ফেদার আছে। কোয়ালিটি শুধু দেখো, জাস্ট ওয়াও। চলো এর পরের ভিডিওতে তোমাদের দেখা যাক কী আনি। সম্ভবত এর পরের ভিডিও তোমাদের ওড়ান পাড়া নিচের লকটা দেখো, এখানে কালারিং, কিছু কালারিং পায়রা আছে। তোমরা হাউসের বেবি মানে ধাড়ি বেবি দুটোই পেয়ে যাবে। লাল লক্কা আছে এখানে একটা, দেখো বেলুন আছে দেখো, যেটা তোমরা পটার বা পাউডার বা তোমরা যে এক একজন এক এক রকম বলে। একটা লাল লক্কার সাথে হলুদ লক্কা, এটা লক্কা নয় আমেরিকান ফ্যান্টেল আছে ওটা। কালো সবগুলো সব পায়ের ফেদারগুলো সব পায়ের ফেদার লেজের কাঠ সব কেটে দেয় দাদা। তো কোয়ালিটি একদম দেখার মতো আছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে এখানে এটা নিচে নিচে বলে মানে লেজ পায়ের ফেদার কেটে দেয় নিচে বলে, মাটিতে, যার কারণে মাটিতে বেশি হলে সে ময়লা হবেই, যার কারণে দাদা কেটে দেয়। লেজ, পায়ের ফেদার সবই কাটা আছে এখানে। তো প্রতিটা পায়রা তোমরা দেখতে পাচ্ছ দারুণ দারুণ কোয়ালিটি আছে। আর যার যেটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, দাদার কাছে পেয়ে যাবে। লক্কাটা, কালো লক্কাটা দেখো ডাকছে, আর একটা বেলুনটা দেখো কেমন আসছে, একদম পুরো দারুণ কোয়ালিটি আছে। এটা তোমরা কি বলো জানি না, আমি তো বেলুন বলে জানি। দেখো এখানে সাদা লক্কাগুলো দেখো, এর নিচের অপরাজিতাও আছে, এটা নিচের লফটের আছে। এটা দ্বিতীয় তোমাদের বলেছিলাম দ্বিতীয় পর্বে তোমাদের ভালো কিছু ভিউ দেখাবো। তো দেখো কালো আর কালোগুলো দেখতে পাচ্ছ, কালোগুলো একদম দারুণ কোয়ালিটি আছে, সাদাগুলো দারুণ কোয়ালিটি আছে। কোয়ালিটি একদম খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এখানে স্যালো আছে দেখো, black sallow, black white sallow, আরও কিছু আছে। যেহেতু নিচে বলে দাদা সব পায়ের ফেদারগুলো কেটে রাখে, কারণ না কাটলে ময়লা হয়ে যাবে মাটিতে যেহেতু। দারুণ কোয়ালিটি। এরপরে এটা দেখো, তোমাদের সামনে থেকে জুম করে দেখাচ্ছি। পায়ের ফেদারটা দেখতে পাচ্ছ কত বড়। আমি তো আমাদের এখানে এখন লোটনও এত বড় পায়ের ফেদার দেখতে পাই না। দারুণ কোয়ালিটি আছে, মানে কোয়ালিটিতে একে আছে। তোমাদের যাদের লাগবে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে। আর তোমাদের বলেছিলাম, যেটা বলেছিলাম নতুন কালেকশন, যেটা দাদার কাছে, যেটা ব্ল্যাক ফিলব্যাক, তোমরা চাইলে তোমরা এই ব্ল্যাক ফিলব্যাকটা তোমরা পেয়ে যাবে। যদিও দাদা আমাকে মানে বলেছে যেহেতু, তো যার কারণে ভিডিওটা আমি দিলাম। তো এই মানে এখানে যে ব্ল্যাক ফিলব্যাক জোড়াগুলো আছে, ব্ল্যাক ফিলব্যাক আছে, ব্লু আর ফিলব্যাকও আছে, তো তোমরা পেয়ে যাবে। এটা সব মানে হেভি কোয়ালিটির আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা সম্ভবত প্যাচের ব্যাপার আছে, জানি না 2.5 প্যাচ 3 প্যাচের কোনো ব্যাপার আছে।